দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীর গণধর্ষণের ঘটনায় ফের একবার রাজ্যে পুলিশ প্রশাসনের দুরবস্থা সামনে চলে এসেছে। Kolkata র আরজিকর মেডিকেল কলেজে অভয়ের ওপর নৃশংস পাশবিক অত্যাচার ও হত্যাকাণ্ডের পরেও রাজ্যে নারী সুরক্ষার অবস্থা যে একেবারেই দিশাহারা তা আরও একবার প্রমাণ করে দিয়েছে দুর্গাপুরের গণধর্ষণ কাণ্ড। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যেই বারংবার নারী নির্যাতন একের পর এক ঘটনা কেন ঘটে চলেছে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার রাজ্যে নারী সুরক্ষার বিষয়ে কি ভূমিকা গ্রহণ করছে? এবার এই প্রশ্নগুলোকেই সামনে রেখে রবিবার কালনায় থানা ঘেরাও অভিযান করল বিজেপি। কালনা বিদ্যুৎ পরিষেবা কার্যালয়ের সামনে থেকে মিছিল করে কালনা থানার সামনে গিয়ে থানা ঘেরাও অভিযান করে বিজেপি।
আমাদের আজকে এখানে জমায়েত, যে আপনারা জানেন সকলেই যে দুর্গাপুর যে বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রী সেকেন্ড ইয়ারের, উনি ধর্ষিতা হয়েছেন। তো আমরা এর প্রতিবাদ তীব্র জানাচ্ছি যে দিকে দিকে তৃণমূল সরকার যেভাবে মহিলাদের ওপর অত্যাচার করছে নির্মমভাবে, এর একটা শেষ দেখতে চাই আমরা। তার কারণে আজকে আমরা কালনা থানায় ডেপুটেশন দিতে এসেছি, থানা ঘেরাও কর্মসূচি করতে এসেছি। এটা তো আমাদের সামান্য আন্দোলন, আগামীতে যদি এর পদক্ষেপ না নেয় তাহলে আমরা এর থেকে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে আসতে বাধ্য হব।
বিজেপির মহিলা মোর্চার সদস্যদের নিয়ে এই মিছিলের নেতৃত্ব দেন কাটোয়া জেলা বিজেপির সভানেত্রী শ্রীমতী স্মৃতিকণা বসু মহাশয়া। এছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন কালনার পাঁচটি মণ্ডলের সভাপতিগণ। নারী সুরক্ষার ইস্যুতে এই কর্মসূচি থেকে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তৃণমূলকে রাজ্য থেকে বিদায় করার ডাক দেওয়া হয়েছে বিজেপির তরফে।
আমরা এখানে জমায়েত হয়েছি আজ গত দুর্গাপুরে দুর্গাপুরে যে মেডিকেল কলেজ আছে, বেসরকারি যে মেডিকেল কলেজ কলেজ আছে, সেখানে এক বলতে হবে আমাদেরই কন্যা, আমাদেরই মেয়ে একজন রেপ হয়েছে। তো তার প্রতিবাদে আমরা আজকে এখানে আমরা একটা পথসভা করেছি বা আমরা এখানে একটা থানা ঘেরাও করতে এসেছি। তো আমরা চাই যে আগামী দিনে যাতে আমাদের কোনো মহিলাদের বা মা বোনেদের যাতে কোনো অসুবিধা না হয়, সেটার দিক যেন সরকার খেয়াল রাখে। কিন্তু আমি জানি মমতা সরকার যতদিন আছে ততদিন এই খেয়াল থাকবে না, কেননা যতদিন উনি থাকবে ততদিন আমাদের মা বোনেদের নিয়ে আমাদের এই টেনশন বা এই চিন্তাটা আমাদের সবসময় থাকে। কেননা আমাদের যখন সন্তানরা ঘরের থেকে বাইরে বেরোয় তখন আমাদেরকে অনেক টেনশন বা চিন্তা আমাদেরকে করতে হয়। তো যাতে এই চিন্তাটা যাতে না করতে হয় তার জন্য আমরা এই প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যাতে আমাদের মা বোনেরা যেন সুরক্ষিত থাকে।
যে ঘটনাটা হয়েছে বেসরকারি কলেজে ধর্ষিতা হয়েছে, তার জন্য আমরা এই আন্দোলন করছি। আজকে যে মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি তিনি বলেছিলেন যে মহিলাদের সুরক্ষা দেবে, উনি নিজেই সুরক্ষা নেই, আমাদের কি সুরক্ষা দেবে? আজকে ওনার জন্য আমাদের মহিলারা রাস্তায় বেরোতে পারছেন না, ধর্ষিতা হচ্ছে, রেপ হচ্ছে। উনি নিজেকে কি মনে করেন? তার জন্য আমরা এটার যদি কোনো বিচার আমরা না পাই তাহলে আগামী দিন আমরা এর থেকে বড় একটা আন্দোলন করব।
কর্মসূচিতে কালনা চার নম্বর মণ্ডলের নেতৃত্ব দিয়ে মণ্ডল সভাপতি গৌর মণ্ডল বলেন, তৃণমূলের রাজ্যে মা বোনেরা অসুরক্ষিত, তাদের সম্মানহানি ঘটছে প্রতিনিয়ত। দুর্গাপুরের এই ঘটনার যথাযথ ব্যবস্থা না নেওয়া হলে আগামী দিনে তারা আরও বড় আন্দোলনের ডাক দিয়েছেন।
আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ হইতে কালনা বিধানসভার যে পাঁচটা মণ্ডল আছে, সেই মণ্ডলের সব মণ্ডল একত্রিত হয়ে আজ দুর্গাপুর যে আমাদের দুর্গাপুর যে মেডিকেল কলেজ রয়েছে আইকিউসিটি, সেই কলেজের একজন পড়ুয়া বোন, তাকে ধর্ষণ করা হয়েছে। তারই তারই প্রতিবাদে আজকে আমাদের এই থানা ঘেরাও অভিযান, আমাদের এই কর্মসূচি আগামীতে আরও চলবে তৃণমূলের এই দুর্নীতির বিরুদ্ধে। তৃণমূল যা শুরু করেছেন রাজ্যে, মা বোনেদের সম্মান নেই কোনো আমাদের রাজ্যে। আজকে আমার, আপনার বা আমাদের যারা আছেন, মা বোনেরা যারা আছেন, তারা রাস্তায় বেরোতেও ভয় খাচ্ছেন এই সরকারের আমলে। তাই তাই বলছি, আগামী দিনে আমাদের এই লড়াই আরও বৃহত্তর লড়াইয়ের মাধ্যম দিয়ে আমাদের এই কর্মসূচি পালন করা হবে।
কালনা থেকে অনিকেত পাল দেবনাথের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।